এত রোদ আর গরমে আমাদের ছোট পুকুরের জল একদম শুকিয়ে শেষ। সামান্য একটু জল ছিল, সেটা আজকে আমরা মেশিন দিয়ে একদম সব তুলে শেষ। আর কিছু মাছ ছিল, এখন আমরা মাছ ধরতে যাচ্ছি। তো আমরা সঙ্গে থাকো, আমরা এই পুকুরে কত ধরনের মাছ পাচ্ছি। আমার জানা মতে পুকুরের পানি শুকালে মাছ ধরা বা দেখা সবারই ভালো লাগে। পুকুরে যখন এরকম পানি শুকিয়ে যায়, কম বেশি সবাই তখন দাঁড়িয়ে পুকুরের ধারে দেখে। যারা পুকুরের মালিক আছে তারা তো প্রথমে মাছ ধরে নেয়, তারপরে যারা দেখে তারাও হয়তো নামে কিছু মাছ ধরার জন্য। দেখতেছেন সামান্য একটু পানি আছে, তাতে আমি মাছটি ধরতে পারি না। আসলে অল্প পানিতে মাছ অত সহজে ধরা যায় না। মাছ অনেক চালাক আর অনেক পিছলা টাইপের, তার কারণে মাছ ধরা যায় না। এখনকার দিনে মাছ তাও মোটামুটি ধরা যায়, কিন্তু যখন একদম বর্ষা হয় তখন মাছের গায়ে একটা পিছলা টাইপের আবরণে বলা যায়, ওইটা যখন লেগে যায় তখন মাছ আরও ধরা যায় না। শেষমেশ অনেক কষ্ট করার পর মাগুর মাছটি আমি ফাইনালি ধরেই ফেলেছি। আসলে যখন একটা মাছ পুকুরে লাফালাফি করে, যখন পুকুরে যারা আমরা মাছ ধরি সবাই কিন্তু দৌড়াদৌড়ি করে, ওই একটা মাছ ধরার জন্য সবাই সবাই দৌড়াদৌড়ি করি। পুকুরটাতে কিন্তু সামান্য পানি ছিল, অনেক মাছ ছিল। মোটামুটি 8খানা মোট মাগুর মাছ পেয়েছিলাম আমরা। আর পাশে একটা আরও পুকুর ছিল, ছোট পুকুর। আমার কাকা বলছিল আমাদের পুকুরে মাগুর মাছ আমরা পাচ্ছি, ওদের পুকুরে মাগুর মাছ আছে এরকম করে বলছিল। তাই ওরাও পানি, সামান্য একটু পানি ওদের পুকুরেও আছে, ওই পানিটা তারা শুকিয়ে তারাও নাকি মাছ মারবে। আসলে এত তাপে এমনিতে রোদে দাঁড়ালে 2 মিনিটে গা একদম জ্বলে যায়, কিন্তু মাছ ধরার সময় যে রোদ লাগছে এটা বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা কত কত আনন্দ করছে এই মাছ ধরার জন্য। কম বেশি সব মাগুর মাছগুলো আমি ধরেছিলাম। এটা আমার চাচাতো ভাই, সে কিন্তু অনেক ভালো, আমাকে এই মাছ ধরার সহযোগিতা করছিল। সে কিন্তু মাছ ধরতে খুব বেশি পারে না, আমি মোটামুটি পারি, তারপরেও কিন্তু খুব বেশি পারে না। অনেকটা ভয়ও লাগে, মাগুর মাছের গায়ে কাঁটা আছে, কখন আবার কাঁটা যদি একবার হাতে লেগে যায় তো বুঝতে তো। মাছ কিন্তু বেশি ছিল না, তার মধ্যে সব থেকে মাগুর মাছই ছিল। মোট 8টি মাগুর মাছ পেয়েছিলাম, আর কিছু কই এবং দুই একটা শোল মাছ ছিল। আসলে পুকুরটাতে এতগুলো মাছ ছিল আমি বুঝতে পারিনি। সামান্য একটু জল ছিল, একদম খুব বেশি হলে সামান্য একটু পানি আছে, তার জন্য মাছ ধরা যাচ্ছে না। এখন আমরা বুদ্ধি করলাম এই মাছটা ধরার জন্য মাঝখানে একটা আল দিয়ে সেই পানিটা একটু ওদিক করে দিব, তাতে এই পাশের মাছগুলো ধরে নিব। এই পানিটা আর মেশিন দিয়ে তোলা যাচ্ছিল না, কারণ বারবার মেশিনটা পানি ছেড়ে দিচ্ছিল। তার কারণে আমরা ভাবলাম যে এইভাবে এই মাছটা ধরে নিব। অনেকে আমাকে বলছো যে ভিডিও কেন রেগুলারলি দিচ্ছ না। আসলে ব্যস্ততার কারণে ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, অনেকটা ব্যস্ত হয়ে আছি, যার কারণে ভিডিও আমি দিতে পারছি না। চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার।
সব মাছ ধরার পর আমরা মাছগুলো সব এক জায়গায় করলাম। দেখতে পাচ্ছ মাছগুলো কাদা আর মাছ বোঝাই যাচ্ছে না। তো এখন পুকুর থেকে ভালো পানি নিয়ে আসলাম এবং এই চালনি করে মাছটাতে একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর মাছগুলো পরিষ্কার হয়ে গেল আর খুব সুন্দর দেখা যাচ্ছে। আর অনেক মাগুর মাছও পেয়েছি, শিঙ্গি পাইনি, শোল মাছ পেয়েছি, কই মাছ পেয়েছি। এই বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করবে এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
তাহলে কি হয়ে গেছে এই মেলা মোর নাকি সব? কোথায় আছে?